রামপ্রসাদ।
কে আপনি?
তফাৎ যাও, নাহলে প্রাণ যাবে।
মেজদা চলো এখান থেকে, এদের সুবিধে লাগছে না আমার।
না রে বিশু, এই গলার স্বর যেন আমি চিনি, আগে যেন কোথাও শুনেছি।
মেজদা তুমি চলো না এখান থেকে।
শেষবারের মতো বলছি, এরপর কিন্তু।
মেজদা তোমার পায়ে পড়ছি, এরা নাহলে মেরে ফেলবে, তুমি চলো।
তোমার তো দেখছি মৃত্যু ভয়ও নেই। তুমি কি মরতে চাও?
যিনি আমাদের দণ্ডমুণ্ডের কর্তা, আমাদের পালন কর্তা, তার হাতে যদি মরতে হয় তো কিসের ভয়? আপনার হাতে আমি প্রাণ দিতেও প্রস্তুত মহারাজ।
অস্ত্রের আর কোনো প্রয়োজন নেই সেনাপতি। রামপ্রসাদ আমাদের চিনে ফেলেছে।
আমি অনুমান করেছিলাম মহারাজ, এখন দেখছি আমার অনুমান মিথ্যা নয়।
কিন্তু ছদ্মবেশ থাকা সত্ত্বেও তুমি আমাকে চিনলে কি করে রামপ্রসাদ? তার মানে আমার ছদ্মবেশে কোনো রকম খামতি আছে, সেটা তো চিন্তার বিষয়।
হেমা, না না মহারাজ, আপনার ছদ্মবেশে বিন্দুমাত্র কোনো খামতি নেই। আর সত্যি বলতে আমি আপনাকে চিনতেও পারিনি, কেবল ওই গান গাইবার সময় কেবল একটিবার আপনার চোখে চোখ পড়ে গেছিল, আর তখনই আমি থমকে গেলাম। আমার মনে হলো এই চোখ দুটি তো আমি চিনি, আর তার উপরে আপনার এই রাজসুলভ চেহারা আর আপনার চোখ দুই মিলিয়েই আমি অনুমান করেছিলাম এ হয়তো আপনি। আর এখন আপনার গলা শুনে আমি নিশ্চিত হলাম। কিন্তু মহারাজ, এমন ছদ্মবেশ ধারণ করে এই এই গানের আসরে আপনি, আমি খুব অবাক হয়েছি।
তোমার গান শুনতে এসেছিলাম রামপ্রসাদ। তোমার গান আমার কেমন নেশার মতো লাগে। তাই যখনই শুনতে পেলাম যে তোমার গান হবে, আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আমি তোমার গান শুনতে আসব। দেখো রামপ্রসাদ, আমি যদি রাজার বেশে আসি তাহলে আমার প্রজারা বিব্রত হয়ে পড়বে, তারা ব্যতিব্যস্ত হয়ে পড়বে। তাই এই ছদ্মবেশ ধারণ করে তোমার গান শুনতে চলে এলাম। আমি একবারও চাইনি যে আমার পরিচয় কেউ জানতে পারুক।
আমি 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 শুনেছিলাম মহারাজ যে আপনি এমন ছদ্মবেশ ধারণ করে মাঝে মাঝে বেরোন, কিন্তু আমরা ভাবতাম যে সেসব গল্প কথা।
না রামপ্রসাদ, এ আমার অনেক দিনের অভ্যেস। ছদ্মবেশে প্রজাদের সাথে মিশে গিয়ে তাদের সুখ দুঃখ, সুবিধা অসুবিধা সমস্ত কিছুর খোঁজ নেওয়া, এটাই তো রাজধর্ম রামপ্রসাদ। আমি যদি আমার প্রজাদের সুখ দুঃখ, সুবিধা অসুবিধা নিজের কানে না শুনি, তাহলে সুশাসন করব কি করে?
আপনি মহানুভব মহারাজ, আমরা ধন্য আপনার প্রজা হতে পেরে। মহারাজ, আজ এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম আমরা। অনেক কিছু নতুন করে শিখেছি মহারাজ, নতুন করে জেনেছি। এতকাল জানতাম রাজা স্থান রাজপ্রাসাদে, আর আজ বুঝলাম প্রজাদের মনে স্থান পেতে গেলে রাজাকে কি করতে হয়।
আমি যে তোমাকে বললাম এটা আমার কর্তব্য।
আপনি আমাকে আশীর্বাদ করুন মহারাজ। আমার গানের মধ্যে যে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, মনুষ্যত্বের কথা প্রতিনিয়ত লিখে চলি, তা যেন কেবল ওই গানের কটা শব্দের মধ্যে আবদ্ধ না থাকে। আমি যেন আমার সেই বিশ্বাস আমার দৈনন্দিন জীবনের কর্তব্য হিসেবে জ্ঞাপন করতে পারি।
আমার মন কি বলে জানো রামপ্রসাদ? পারবে তুমি, নিশ্চয়ই পারবে।
তাই হোক মহারাজ, তাই হোক। আপনাকে দেখে আমি মনের জোর পেলাম মহারাজ। আপনি আজ আমাকে নতুন এক দিশা দেখালেন।
এমন ভালো হোক রামপ্রসাদ, ভগবান তোমার মঙ্গল করুন। এবার যে আমায় যেতে হবে, তবে খুব শীঘ্রই তোমাদের সবার সাথে আমার আবার দেখা হবে। আমি খুব তাড়াতাড়ি হাওয়া মহলে আসব।
আমি অপেক্ষায় থাকবো মহারাজ।
আজ তাহলে আসি।
আসুন মহারাজ।
রামপ্রসাদ,
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
না ওটা ধরো। কি হলো, ধরো এটা, আমার যে দেরি হয়ে যাচ্ছে।
না মহারাজ, মানে অকারণে এই দান আমার।
আহা রামপ্রসাদ, কেন তুমি এটাকে দান হিসেবে ভাবছো? তুমি আজ আসরে খুব ভালো গান গেয়েছো, আমার মনটা ভরে গিয়েছে। এটা তোমার পুরস্কার।
আমি দিচ্ছি না, এটাকে দান হিসাবে দেখো না, এটা পুরস্কার, তোমার পারিশ্রমিক, তোমার রোজগার।
মেজদা, আমার তো সবটাই কেমন একটা স্বপ্ন বলে মনে হচ্ছে গো।
স্বপ্নই তো, স্বপ্নই তো রে বিশু, সত্যি হওয়া স্বপ্ন। ভোরের ভোরের আলো ফুটতে চলল রে। মহারাজের পিছু নিয়ে অনেক দূর চলে এসেছিলাম। চল এবার ফির। তবে একদিকে ভালোই হয়েছে বুঝলি, এই এইদিকে একটা হাট বসে বুঝলি, আজ আবার হাট বার। আমরা পৌঁছাতে পৌঁছাতে সবাই পসরা সাজিয়ে বসে যাবে। বাড়ি ফেরার আগে একবার হাটে ঘুরেই যাই বুঝলি। চল চল।
এমন একটা দিন যে আসবে যেদিন তুই নিজের রোজগারে আমাদের সবাইকে কিছু উপহার এনে দিতে পারবি, এটা আমি স্বপ্ন দেখতাম রামপ্রসাদ। আজ আমার সেই স্বপ্নটা সত্যি হলো।
তোমরা খুশি হয়েছো তো ভালো মা?
খুশি মানে খুব খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি।
মা, তুমি কিছু বলছো না যে?
আমি মানে
তোমার মা আনন্দে বাকিহারা হয়েছে, ভাবতে পারছেন না এমন কিছু হতে পারে।
নিজে রোজগার করা তো সুখের ব্যাপার ঠিকই, তবে তার চেয়েও বেশি সুখের ব্যাপার কি জানো? নিজের রোজগারের টাকায় নিজের মানুষগুলোর জন্য উপহার নিয়ে আসা।
তোর কালী ভক্তি দেখে আমার আগে খুব ভয় হতো। তুই যে তোর গান পুজো সব একসাথে এত সুন্দর রক্ষে করেছিস, এই দেখে আমার খুব ভালো লাগছে।
যাই হোক, আমাদের সবার আশীর্বাদ রয়েছে, তোমার ভালো হোক, আরো বড় হও তুমি।
বলছি কি, আপনি মা আর ছোট্ট মেয়েগুলোর জন্য কিছু আনেননি?
সবার জন্য কিছু না কিছু এনেছি, আর ওনাদের জন্য আনবো না তা কখনো হয় সর্বাণী? এই মা, এটি তোমার কনিষ্ঠা কন্যার জন্য। এই নাও, এইটা তোমার। মা, এটা তোমার জন্য।
আমার মেয়েগুলোর জন্য শাড়ি দিয়েছিস বুঝলাম, আমার জন্য আনতে গেলি কেন?
কেন মা, তুমি আমার পর বুঝি? তুমি খুশি হয়েছো কিনা সেটা বলো।
তুই নিজের হাতে আমায় কিছু এনে দিলি, আমি খুশি হব না?
বলেছিলে এই বাড়িতে ওরা অতিথি হয়ে এসেছে, এখন তো দেখছি এরা এই পরিবারের একজন।
রামপ্রসাদ, টাকাগুলো তো জমাতে পারতি বাবা। যা পেলি সব এভাবে উড়িয়ে দিলি, এটা কি খুব একটা ভালো কাজ হলো বাবা?
ওর মন চেয়েছে ও করেছে, এইটা নিয়ে অন্তত ওকে কথা শুনিও না সিদ্ধেশ্বরী।
চিন্তা হবে না বলুন, ছেলেটা আমার সংসারী হয়েছে, দায়িত্ব নিয়েছে, এতদিন পর যাও একটু রোজগার করলো, সেটাও যদি এভাবে উড়িয়ে দেয় তাহলে তো।
উড়িয়ে তো দিইনি মা, উড়িয়ে দেবো কেন? আমি তো ন্যায্য কারণেই খরচ করেছি, আর আমার খুব ভালো লাগছে এইটুকুনি করতে পেরে। আর তুমি জমানোর কথা বলছো মা, আমার বিষয় আশয় সম্পর্কে যা বুদ্ধি সে আর তোমার চেয়ে ভালো কে জানবে?
জানে বলেই তো সাবধান করছে। মায়ের মন তো বাবা, আমাদের দিয়েছিস দিয়েছিস, তা এখন জনে জনে দিতে গেলে তো তুই ফতুর হয়ে যাবি রামপ্রসাদ।
এ তুমি কি বলছো পিসিমা?
তোর ভালোর জন্যই তো উনি বলছেন, ঠিক কথাই তো বলেছেন বাবা। শোন বাবা, এবার থেকে রোজগার পাতি যা কিছু হবে বউয়ের হাতে দিবি, বউ সবকিছু জমিয়ে রাখবে।
না না মা, আমি ওসব জমা খরচের কিছুই বুঝি না, কোথা থেকে কি এদিক ওদিক হয়ে যাবে।
দুটোতে জুটেছেও বটে, দেবা দেবী দুজনেই সমান।
মা, যেটা পারি না সেটা তো স্বীকার করে নেওয়াই ভালো। কিছু টাকা বেঁচেছে মা, এটা বরং তোমার কাছেই রাখো। এই নাও, তুমি না হয় আমাদের হয়ে জমিও, কেমন?
এটাই ভালো হলো, তুমি বরং ওদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।